আসসালামু আলাইকুম, আমি ফারিয়া চৌধুরী। অনেকদিন পর একটা ফুল গানের ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। আশা করছি গানটি ভালো লাগবে। সুবীর_নন্দির একটি বিখ্যাত গান পাখিরে তুই, সো ভালো লাগবে আশা করছি। বাকিটা আপনাদের মন্তব্যের ওপর ডিপেন্ড করে। ফুল গানটি শুনবেন এবং সাথে থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। শুরু করছি। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না, পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না, পাখি রে তুই, পাখি রে তুই কাছে থাকলে গানের সুরে পরাণ দোলে, হৃদয় নাচে সুরের তালে, পাখি রে তুই কাছে থাকলে গানের সুরে পরাণ দোলে, হৃদয় নাচে সুরের তালে, মনে মনে তোমায় ডাকি সারা বেলা তা কি জানো না, পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না, পাখি রে তুই। যদি কোনো দিন আমার পাখি আমায় ফেলে দূরে চলে যায়, একা একা রব নিরালায়, যদি কোনো দিন আমার পাখি আমায় ফেলে উড়ে চলে যায়, একা একা রব নিরালায়, পাখি রে তুই কবে আমার আপন হবি কিছুই জানি না, পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না, পাখি রে তুই, পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না, পাখি রে তুই। ধন্যবাদ সবাইকে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।